গামলার একেবারে দুদিন পর পর ভিডিও, ভাবতে পারছো তো? সেক্ষেত্রে গামলার ভিডিও নিয়ে তো অবশ্যই কিছু বলবো। তবে গামলা কতটা সত্যবাদী বা কতটা সত্যবতী সেটা নিয়ে কি তোমাদের এখনও সন্দেহ আছে? মানে তোমরা অনেকেই প্রশ্ন করছো, কারণ কোথায় আছো তুমি, কি ওইখানেই পার্মানেন্ট থাকবে নাকি, কি ব্যাপার, এরা কেমন ঠাকুমা দাদু, অনেক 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 প্রশ্ন। কিন্তু গামলা যে কতটা সত্যি কথা বলবে সেটাও একটা ব্যাপার। কারণ মানে ও এই 2 বছরে যা যা মিথ্যে ভুরি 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 মিথ্যে বলেছে, তারপরে ওর কাছ থেকে সত্যিটা আশা করা কিন্তু ভুল। তবুও আমরা মানে কি বলবো, অনেককেই সত্যবাদী ভাবি। মানে এই ওয়াইটিতে অনেকেই আছে যে আমি যা বলবো সেটাই ঠিক, সেটাই সবাইকে মেনে নিতে হবে, সেটাই সত্যি, এরকম এখন সিচুয়েশান চলছে আর কি। তো এই ধরনের কথা কেন বলছি সবটাই বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই গত 2-3 দিন ধরে লাইভ বলো, ভিডিও বলো, সীমাদির যেটা আমরা দেখতে পাচ্ছি কারোর ভান্ডা ফাটাচ্ছে, কার না বাচ্চার বাবার ভান্ডা ফাটাচ্ছে, এই ব্যাপারটাতেই আগে বলি। এবার এই যে কথাগুলো বলছে, একটার পর একটা কথাগুলো বলছে, যার মধ্যে অনেকটাই আমাদের জানা, অনেক কিছু আবার অজানা, কিছু অজানা, বাকি সবই কিন্তু জানা। তো সেক্ষেত্রে ভান্ডা আলাদা করে ফাটাবার বা ফুটাবার মতো কিছু নেই। তবুও কিছু মানুষ যেন শুনে আকাশ থেকে পড়ছে, ওমা তাই, ওমা তাই, বাচ্চাটাকে খেতে ঠিকভাবে দেয় না, বাচ্চাটার এডুকেশন ঠিকভাবে হয় না। কেন? যখন মায়ের সাপোর্টে, মানে বাচ্চার মায়ের সাপোর্টে যারা খুব গলা ফাটাতো, আজকে অনেকেই গলা ফাটানো বন্ধ করে দিয়েছে, আর যবে থেকে ফোকলা সামনে এসে সবটা বলেছে, তো তার আগে পর্যন্ত যারা বাচ্চার মায়ের হয়ে জয়গান গাইতো, তারা কিন্তু বলেছিল বাচ্চাটাকে খেতে দেওয়া হয় না, বাচ্চাটাকে প্রোটিন দেওয়া হয় না, বাচ্চাটার পুষ্টির অভাব, তাই বারে বারে সর্দি কাশি হয়। আচ্ছা, তারপরে হচ্ছে বাচ্চাটা ঠিকঠাক স্কুলে দেওয়া হয়নি। আচ্ছা, আরও মানে অনেক কিছু, অনেক কিছু, ক্রাউড ফান্ডিং, হ্যাঁ না ত্যানা, এগুলো কিন্তু তারা তুলেছিল। তাই এগুলো আমাদের কাছে কোনো নতুন কিছু নয়, আমাদের কাছে মানে এই জিনিসটা নতুন কিছু নয়, হয়তো সেইটাকেই সীমাদি নতুন মোড়কে আমাদের সামনে প্রেজেন্ট করছে, এটাই হচ্ছে ব্যাপার। কারণ দেখো, সীমাদির মুখ থেকে মানুষ শুনলে যতটা না বিশ্বাস করবে, কারণ যেহেতু যাতায়াত, ভাব ভালোবাসা, ওঠা বসা, খাওয়া দাওয়া সবই ছিল, তো সেটা অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি আওয়াজ তোলে, মানে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো তারা যদি আওয়াজ তোলে, যেমন অতীতে তুলেছে বিগত 2 বছর, তখন কিন্তু মানুষের হেলদোল পড়েনি। তাই কিছু পার্সেন্টেজ হলেও কিন্তু ও সীমাদি বলছে, আচ্ছা তার মানে সত্যি সীমাদি তো যেত, তাহলে নিশ্চয়ই দেখেছে। কারণ অনেক মানুষের মানে প্রশ্ন দেখতে পাচ্ছি যে এই বাচ্চাটাকে কি শুধু ক্যামেরার সামনেই ভালোবাসা দেখায়, ক্যামেরার আড়ালে কি মারধর করে? মানে মানুষের জানার ইচ্ছা, মানে নতুন কিছু জানার ইচ্ছা। আর সেগুলো যদি আমাদের কাছে নতুনভাবে, মানে এই প্রশ্ন অনুযায়ী যদি আমাদের কাছে এক একটা ভিডিও আসে, তাহলে কি আমরা ধরে নেব সব সত্যি? হয়তো কিছু মানুষ ধরে নেবে।
যে সব সত্যি। দেখো, যদি ওরা ঝাড়া হাত পা হতে চাইতো, আমার কাছে এটা কথা আমার মনে হয়, তাহলে ওরা কোনো বোর্ডিং ফোর্ডিং এখানে ওখানে দিয়ে যে মা দায়িত্ব ঝেড়ে দিয়েছে তাহলে আমরা কেন করতে যাব? যেটা গতকাল শুনলাম যে বাবা মায়ের বয়স হয়েছে, বাবা মা একটু ঘুরবে ফিরবে, রেস্ট নেবে, তারপরে বাচ্চার বাবাও হচ্ছে একটুখানি ঘুরবে ফিরবে, বান্ধবীদের সঙ্গে একটু গল্প টল্প করবে, বাচ্চাটা মাঝখানে যেন বোঝা টাইপের। তো সেরকম হলে ওরা কোনো বোর্ডিং ফোর্ডিংয়ে কিন্তু দিয়ে দিত। যেটা মায়ের মুখ থেকে আমরা শুনেছিলাম, বাচ্চা পেলে মানে উঠেছিল কথা, আমি বোর্ডিংয়ে দিয়ে দেবো, ভালো স্কুলে দিয়ে দেবো। তারপরে শুনলাম নাকি কোথা থেকে বোর্ডিংয়ে দিয়ে দেবো, মাঝখানটা শুনেছিলাম। তো ঝাড়া হাত পা হওয়ার জন্য কিন্তু অনেক পথ আছে, কিন্তু আমরা সেটা কখনো ভাবিও নি, মানে ভাবেও নি তারা মনে হয়, বা দেখিও নি। এটা গেল একটা ব্যাপার। এবার ওই তোমার যেগুলো যেগুলো আমরা নেগেটিভ, মানে বাচ্চার বাবার যারা নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল সেই প্রথম দিক থেকে, তারা কিন্তু এই প্রশ্নগুলো সমানেই তুলেছিল, সেগুলো নতুন মোড়কে প্রেজেন্ট হচ্ছে। এবার কি আসছে যে কি নতুন পেলাম যে না, ক্রাউড ফান্ডিং করে খুব চেঁচামেচি হয়েছিল, অনেক টাকা তুলেছে, সেটা আমরা জানতে পারলাম। বাচ্চার ঠাকুমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রেখেছে ভিউয়ার্সদের কাছে, তারা নাকি প্রচুর টাকা সাপ্লাই দেয়। আচ্ছা, এখানে কথা হচ্ছে কেউ যদি কাউকে টাকা দিচ্ছে, তারা বিত্তবান মানুষই টাকা দিচ্ছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না, যে নিচ্ছে হাত পেতে তার কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আদার্স মানুষদের এত কিসের সমস্যা? এটা আমি সবার ক্ষেত্রেই বলছি, শুধু বাচ্চার বাবা বা অন্য কারোর ক্ষেত্রে বলছি না। হ্যাঁ, কেউ যদি কিউআর কোড নিয়ে মানুষ ঠকিয়ে, লোক ঠকিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে করে, মানে অযৌক্তিকভাবে, মানে কারোর যদি প্রকৃতই প্রয়োজন হয় ঠিক আছে, অযৌক্তিকভাবে যদি কেউ করে সেটার বিরুদ্ধে প্রোটেস্ট করা যায়। কিন্তু আমার সঙ্গে কোনো ভিউয়ার্সের খুব ভালো দহরম মহরম, একেবারে রিলেটিভের মতন, তো আমার অসময়ে যদি তারা নিজেরা টাকা দিয়ে হেল্প করে, সেখানে কার কি সমস্যা? আমরা শুনতে পেলাম যে এদের যে বাড়ির গেটটা হচ্ছে, সেটা জানতে পারলাম গতকালের লাইভ থেকে, যে বাড়ির যে গেটটা হচ্ছে সেই গেটটাও নাকি কোনো ভিউয়ার্স তোমার টাকা পয়সা দিয়েছে, কোনো ভিউয়ার্স গেটটা করে দিচ্ছে, মানে গেট গিফট, বুঝতে পারছো, গেট গিফট করেছে। আচ্ছা, শুনতে পেয়েছি সিক্রেট রুম, সেটাও কোনো ভিউয়ার্স দিয়েছে। এর পরবর্তীকালে আসবে এই যে ওরা মন্দির টন্দির করছে, মানে ঠাকুর মন্দির, আর যেটার কাজ টুকটুক টুকটুক করে চলছে, সেটারও খরচা কোনো ভিউয়ার্স দিয়েছে। কদিন পরে আসবে এই যে বাইক কিনেছে 3 লাখ টাকার, সেটারও খরচা দিয়েছে। তো যেটা করবে, মানে এই পরিবারটি যেটাই এখন করবে সেটাই হচ্ছে কোনো না কোনো ভিউয়ার্স গিফট করেছে। উফ, কি লাকি, কি লাকি ব্লগার, তাই ভাববো যদি প্রকৃতই হয়। ভাই, আমি সত্যতা মিথ্যা কিচ্ছু যাচাই করিনি, কারণ আমি বললাম এই ওয়াইটিতে বাবা এক্সেবারকার এক সত্যবাদী আছে। আর উনি যে যিনি বলছেন, মানে সীমাদি বলছেন, নাম ধরেই বলছি, কোনো অসুবিধে নেই, তো উনি যে সবটাই সত্যি বলছেন তার তো কোনো প্রমাণ নেই। কোনো ভিউয়ার্স কিন্তু আজ পর্যন্ত সামনে এসে বলেনি আমি এত লক্ষ টাকা দিয়েছি বাইকটা কেনার জন্য, বা এত লক্ষ টাকা দিয়েছি গেটটা করার জন্য। তাই কোনো প্রমাণ যেহেতু নেই, তাই নির্লজ্জ, লজ্জা নেই, বাড়ির গেটটাও তৈরি করতে হয়েছে, হ্যান ত্যান এই সব বলে আমি করব না। যখন দেখব কোনো ভিউয়ার্স এসে বলছে কারোর চ্যানেলের মারফত বা কারোর মারফত যে সত্যিই আমি ভুল করেছি, অনেক বড় ক্ষতি হয়েছে, টাকা ফেরত চাই, বা এরা নির্লজ্জ বা এরা কিছু যদি দিয়ে থাকে আর যদি বলে থাকে, তখন একটা ব্যাপার ভাবার, আমার সেটাই মনে হয়। তাই বলি, যদি কোনো বিত্তবান ভিউয়ার্স মনে করে যে না আমি এর পাশে থাকবো, আমি এর গেটটা করে দিই, আমার তো প্রচুর আছে, ঠিক আছে গেট হচ্ছে না, বাড়িতে বাচ্চাটা রয়েছে, মায়ের সঙ্গে তখন কেসকামারি চলছিল, একটু সেফটির ব্যাপার দরকার, তাহলে আমি বাচ্চার বাড়ির গেটটা করে দিই, অসুবিধে কোথায়? এটা যদি সে হাত পেতে দাও না গো, দাও না গো, দাও না গো, দাও না গো, গেট বানাবো, দাও না গো, যদি করে থাকে, ভিউয়ার্স যদি বিরক্ত হয়ে দেয়, সেটা গিয়ে অন্য কারোর কাছে বলে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ভিউয়ার্সরা তো এত বোকা নয়, এত বোকা নয় যে একটা ব্লগারের অসহায়তা বলো বা যেটা দেখানো হোক বা সত্যিকারেরই হোক, আর সেটা যদি দেখেই আমি টাকাটা দিয়ে দেবো, এটা তো এত বোকা নয়। আচ্ছা, আরেকটা কথা শুনতে পাচ্ছি, যখন দৌড়ে দৌড়ে গিয়ে গিফটগুলো দিয়ে আসছিলাম, যা দিচ্ছিল ভিউয়ার্সরা, গিয়ে গিয়ে পৌঁছে দিয়ে আসছিলাম। আচ্ছা সীমাদিকে আমি একটা প্রশ্ন করব, কেন তুমি পৌঁছে দিয়ে আসছিলে? তোমার তো ঘর সংসার আর রয়েছে, তুমি গিয়ে ঠিকঠাকভাবে বসতেও পারতে না, দুটো মিনিট গিয়ে দাঁড়িয়ে দুটো মিনিট গল্প করতেও পারতে না ঠিকঠাকভাবে, বসা তো দূরের কথা, দৌড়ে দৌড়ে যেতে ছুটে ছুটে চলে আসতে। তাহলে তোমার কিসের এত স্বার্থ ছিল যে জিনিসগুলো পৌঁছে দিয়ে আসা, টাকা পৌঁছে দিয়ে আসা, গিফট পৌঁছে দিয়ে আসা, খাট পৌঁছে দিয়ে আসা, মানে যাবতীয় জিনিস পৌঁছে দিয়ে আসা, তোমার কিসের স্বার্থ ছিল? কারণ এই দুনিয়ায় কিন্তু স্বার্থ ছাড়া কেউ কোনো কাজ করে না, সেটা আমরা জানি। কারণ দেখো, তুমি যদি সত্যিই, তোমার যদি সত্যিই কোনো স্বার্থ না থাকে, ধরে নিলাম তোমার কোনো সত্যিই কোনো স্বার্থ নেই, তাহলে আজকে কি এমন স্বার্থে ঘা পড়লো? তোমাকে দুটো বাজে কথা বলেছে, তোমাকে কন্টেন্টের অভাব বলেছে, শুধুমাত্র এইটুকু? বাবা, আমি তো দেখেছি তুমি যখন কন্ট্রোভার্সি করেছো বা তোমাকে নিয়ে যখন কেউ কন্ট্রোভার্সি করেছে, মানে অনেক আদার্স যারা ক্রিয়েটার রয়েছে তারাও তো তোমাকে নিয়ে একদম ছিঁড়ে কুটে খেয়েছে, তোমার মেয়েকে নিয়ে, তোমাকে নিয়ে, তোমার কাজলদানি নিয়ে, যাবতীয় নিয়ে ছিঁড়ে খুঁটে খেয়েছে। কই তোমার তো এত গায়ে লাগেনি। তাহলে এই সামান্য ভাই তো ডেকেছিলে একটা সময়, তো তোমাকে সামান্য বলেছে কন্টেন্টের অভাব, এবং তোমাকে বলেছে যে হ্যাঁ বাড়িতে আসলে দরজাটা বন্ধ থাকলেও বাইরে একটা চেয়ার পেতে দেবো। এইগুলো তো তোমার এত স্বার্থে ঘা লেগে গেল যে তুমি সব ভেতরের কথা বলতে চলে আসলে। তবে কতখানি ভেতরের কতখানি বাইরের সেটা আমি বলবো না, আমি বলছি তো কে কতটা সত্যবাদী আমি জানি না, কতটা সত্যি কথা সেটাও আমি জানি না।
তবে একটা জিনিস দেখলাম আজকে বাচ্চার বাবার কমেন্ট বক্স থেকে প্রত্যেকে, মানে ম্যাক্সিমাম যারা বাচ্চার বাবাকে ভালোবাসে সবাই বলেছে মুখ খুলবে না, অসভ্য মহিলা, ফালতু মহিলা, মানে সীমাদির কথা বলেছে। বাচ্চার বাবা দেখলাম সবেতে লাভ রিয়াক্ট দিয়ে গেছে। তো এবং একটা জিনিস দেখলাম যে মুখ খুলবে না, কোনো কথা আর বলবে না। তো তাই দেখলাম দুটো কি তিনটে লাইভ হয়ে গেল, ভিডিও হয়ে গেল, তারপর এই ভিডিও বাচ্চার বাবার, কিন্তু দেখলাম সে মুখ খোলেনি। আমিও ভিডিওতে বলেছিলাম যে দুপক্ষেরই মনে হয় চুপ হয়ে যাওয়া উচিত। তো দেখলাম এক পক্ষ সত্যিই চুপ হয়ে গেছে, মুখ না খোলাটাই মনে হয় বুদ্ধিমানের কাজ। ওই যে বললাম কন্ট্রোভার্সি, এর আগে তো ওর বাবা মাকে নিয়েও অনেক কিছু বলেছে, মাকে নিয়েও প্রচুর কিছু হয়েছে। তো এটাই ধরে নাও যে কন্ট্রোভার্সি হচ্ছে, নেগেটিভ কন্ট্রোভার্সি হচ্ছে। যারা মানে কি বলবো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয় একদম প্রফেশনালি, একদম মন থেকে, তারা কিন্তু ওই মানে কি বলবো ছুতো খোঁজে যে কখন ওর ভান্ডাটা ফাটাবো। তো সেক্ষেত্রে ওই সম্পর্ক বলো, ভালোবাসা বলো, ওই সবটাই স্বার্থ, আমার সেটাই মনে হয়। এবার কে কতটা সত্যবাদী সেটা ওপরওয়ালা জানে, আমি ভাই জানি না। তাই কাউকেই আমি কারোর কথাই বিশ্বাস করতে পারছি না। সেই গেট গিফটই বলো, যতক্ষণ না সেই মানুষগুলো যারা দিয়েছে তারা এসে সামনাসামনি বা সরাসরি কিছু বলবে, তারা তো গিফট করেছে, তারা তো মুখই দেখাতে চায় না। এমনও মানুষ আছে খাট গিফট করেছে, সে তার নামটাই জানাতে চায়নি। তার মানে এখানে প্রকৃত ভালোবাসা জড়িয়ে আছে, বড়াই জড়িয়ে নেই যে আমি এই দিয়েছি এটা আমার নামটা প্রচার হোক, বড়াই জড়িয়ে নেই, তো ভালোবাসা জড়িয়ে আছে। তো কেউ যদি কাউকে ভালোবেসে দেয় ভালো কথা, কেউ যদি কারোর বাড়ির থেকে তো কারোর অ্যাকাউন্ট থেকে ছিনিয়ে মিনিয়ে হ্যাক করে স্ক্যাম করে এসব করে তো নিয়ে আসছে না। কেউ যদি ভালোবেসে দিয়েছে তো দিয়েছে, তো কি আছে? সে মানে কি বলবো সবাইকে নক করছে, আমার ছেলের জন্মদিন মনে আছে তো, আমার ছেলের জন্মদিন মনে আছে তো, হ্যাঁ আমরা জানি, আমরা অনেকেই জানি আর 9th October. তো সেক্ষেত্রে যারা ভালোবাসে তারা তো অবশ্যই মনে রেখেছে। ভালোবাসার মানুষেরা ভালোবাসার মানুষকে গিফট পাঠাবে, শুভেচ্ছা বার্তা পাঠাবে, তো এখানে খারাপ কিছু আমি সেভাবে দেখছি না। এবার যদি বলো লোভ, ভাই কার নেই লোভ, লালসা, মায়া, কাম, মোহ, এইসব যদি আমরা ত্যাগ করতে পারতাম, আমরা এক একজন সারদা মা রামকৃষ্ণ হয়ে যেতাম, শ্রীরামকৃষ্ণ সারদা মা হয়ে যেতাম। প্রত্যেকের মধ্যে আছে। ওই যে আমি প্রশ্নটা রাখলাম, তুমি কেন গিয়ে গিয়ে, তোমার এত কাজের চাপ, ভিডিও লাইভ হ্যাঁ না তা না, তুমি কেন গিয়ে গিয়ে দিয়ে আসতে গিফট? বলতে পারতে এই আমার গিফট এসছে আমার বাড়ি থেকে নিয়ে যাও। মানে প্রশ্ন আছে, এতটাই ভাইয়ের প্রতি ভালোবাসা ছিল, ভাইয়ের পরিবারের প্রতি ভালোবাসা ছিল, কিন্তু কি এমন হলো, কি এমন বললো, কি এমন করলো? এর চাইতে তো বললাম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক ছিঁড়ে কুটে খেয়েছে, তো সেখানে কি এমন হলো? তো যেখানে এমন কি বললো, কন্টেন্টের অভাব, ঠিক আছে আমার বাড়িতে না হয় আমি বসতে দেবো বাইরে চেয়ার পেতে। তো এখানে মানে একেবারে এমন রিভেঞ্জ নিয়ে, এমন অ্যাটিটিউড নিয়ে বলা হচ্ছে, তাই মনে হচ্ছে যে সম্পর্কটা কোনোদিন সত্যিই কি ভালোবাসার ছিল নাকি স্বার্থের ছিল, এটা একটা প্রশ্ন আমার মনে এখন জাগছে।
তো যাই হোক, এবারে আসি হচ্ছে ওই যে বললাম একটাই কথা যে ওয়াইটিতে কে কতটা সত্যবাদী আমি জানি না, যেটা শুনবো সেটা নিয়ে যে আমি মনে প্রাণে একেবারে বিশ্বাস করে ফেলবো সেটা সেই রকম মানুষও আমি নই। তো সেক্ষেত্রে বাচ্চাটার ব্যাপার নিয়ে যেগুলো হচ্ছে অতীতে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছিল, আজকে যেহেতু বাবার অপোজিট সাইডে চলে গেছে, ব্যাস একই কথা সেই বলছে, এটাই হচ্ছে কথা। নতুন করে কিছু নয়, পুরনো জিনিস নতুন মোড়কে দেওয়া হচ্ছে। দেখবে ওই মাঝে মাঝে আসে না সার্ফের প্যাকেট, সাবানের প্যাকেট, প্যাকেটগুলো বেশ চেঞ্জ হয়ে যায়, ভেতরে সেই একই জিনিস, এইটাই হচ্ছে ব্যাপার। তো মানে হঠাৎ করে সে ছিল তার পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা পজিটিভ মানুষ, তার জন্য হঠাৎ করে কোথাও না কোথাও ঘা খেয়ে, স্বার্থে ঘা খেয়ে বা যেখানে ভালোবাসার মানে এতে ঘা খেয়ে, কোথাও না কোথাও ঘা খেয়ে সে এখন নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে গেছে, নতুন করে ব্যাপারগুলোকে খোঁচাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো একটা কথাই সবসময় বলছে, আমি বারবার বলেছিলাম আমাকে খুঁচিও না, আমাকে খুঁচিও না, আমাকে খুঁচিও না, সীমাদি এই কথাটা বলছে। আচ্ছা তুমি যদি সাচ্চা থাকো, সৎ থাকো, তোমাকে খোঁচালেই বা কি সমস্যা আছে? যারা খোঁচাতে আসবে বরং তাদের আঙুল নখ ঠোক ব্যথা হয়ে যাবে, তোমার কি সমস্যা আছে? তাহলে তোমারও কি কোথাও কিছু আছে? মানে আমরা আরও নতুন কিছু জানতে পারবো কি? সেই ভয়েই তুমি বারবার ওয়ার্ন করেছো যে আমাকে খুঁচিও না, খুঁচিও না, খুঁচিও না। একটা মানুষের আর কি থাকতে পারে? কারণ একটা মানুষের স্বামী, সন্তান, সংসার সব নিয়েই তোমাকে খোঁচাখুচি করা হয়ে গেছে। এমনকি ওই কাজল দানি, তাকে আমি মানে কি বলবো, সবসময় তো ভিডিও দেখা হয়ে থাকে না, আমি তাকে চিনিও না, হয়তো তোমরা আমার চাইতে বেশি জানবে এই ব্যাপারটা, আমি জানিও না, শুনেছি লোকের মুখে শুধু কাজল দানি কাজল দানি, ব্যাস। আমি অনেকবার সীমাদির মুখেও শুনেছি। তো যাই হোক, আমি ব্যক্তিটিকে চিনি না, অবশ্যই যদি স্বামীর পারমিশন থাকে বা বাড়ির লোকের কোনো অসুবিধা না থাকে, এটি ভালো ভালো কথা। তো এই সবই তো খোলা ডায়েরি। একটা জিনিস এটুকু বলতে হয় যে সীমাদির লজ্জা, ঘেন্না, ভয় কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তাই তোমাকে যদি খোঁচায়ও ওরা, তোমাকে এইসব ব্যাপার নিয়েই তো বলবে, নাকি আরও কিছু ব্যাপার আছে সেগুলো নিয়ে বলবে? আরও কিছু ব্যাপার আছে যেগুলো ওরা জানে, ওরা জানে বলতে ওই তুমি যাদের যাদের নাম বলছো আর কি, তোমার ভাই সহ আরও যাদের নাম বলছো তারা জানে। তাহলে সেটা জেনে ফেললে দর্শকদের আরও অসুবিধা হবে, তোমাকে দর্শকরা যারা ভালোবাসে তারা মুখ ফিরিয়ে নিতে পারে। সেই জন্য তুমি বারবার ওয়ার্ন করছো আমাকে খুঁচিও না, আমাকে খুঁচিও না। আরে ভাই, তুমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা শুনেছি, আমি নিজেও মানি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গায়ের চামড়া গন্ডারের মতো হয়ে যায়। তাই তোমাকে একটু কি না কি বললো তার জন্য তুমি এত ক্ষিপ্ত কেন হয়ে গেলে, প্রশ্ন আসছে। যাই হোক, আমি কিন্তু কারোর হয়েও এখানে বলছি না, আর কারোর পক্ষে গিয়েও না, কারোর বিপক্ষে গিয়েও না, কারণ কারোর সাথে আমার পার্সোনালি যোগাযোগ নেই। আমার যেটা মনে হয়েছে আমি শুধু সেটাই বললাম। এবার কে কতটা সত্যি বলছে, কে কতটা মিথ্যে বলছে, কে কতটা ভেতরে জালিয়াত, কে কতটা সত্যবাদী আমার জানা নেই। কারণ দেখো, যারা গামলাকে প্রথম থেকে বিশ্বাস করেছিল তারা একটা সময় বলেছে ইস কি ভুল করেছিলাম, ইস কি ভুল করেছিলাম, তুমি এত বড় মিথ্যেবাদী, তুমি এই করেছো। দেখো ফ্ল্যাটে থেকেছে, ফোকলাকে সঙ্গে নিয়ে বলে কিনা আমি একা আছি, আমার একার চা, একার ভাত, একার ঘর, একার সংসার, আমার সঙ্গে টিকটিকি আরশোলা মাকড়সা আছে। কথাটা বলেছিল ভিডিওতে, ওর কথাগুলো সব কানে বাজে। এটা দেখে আমরা প্রোটেস্ট করেছিলাম, কারণ আমরা প্রথম থেকে বিশ্বাস করিনি, কারণ আমরা উপস্থিতি বুঝতে পেরেছিলাম। আমি বুঝতে পেরেছিলাম অনেকবার টাইম মেনশন করে, এক ঘরে কথা বলছে ফ্ল্যাটে, অন্য ঘরে লাইটের সুইচ অন অফ হচ্ছে, এক ঘরে কথা বলছে, অন্য ঘরে পাখা ঘুরছে, তার ছায়াটা পড়ছে। ভাই কত বড় লোক ভাই, এক ঘরে আমি একটা ফ্ল্যাট 2 বেডরুমে নিতেই পারি, নিয়ে আমি একটা ঘরে অন্ধকার ঘরে পাখা চলবে, আর আমি এই ঘরে বসে বসে আমি ব্লগিং করব, অন্য ঘরে পাখা চলবে, কেউ না কেউ থাকবে তো। তো সেই সব নিয়ে আমরা অনেক, আমি অনেকবার মেনশন করে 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 বলেছি, কিন্তু না, অনেকে বিশ্বাস করেনি, না আমাদের গামলা সত্যবতী, আমাদের গামলা সত্যবতী। কিন্তু পরবর্তীকালে প্রমাণ হয়েছে যে জিনিসটা কি জিনিস, ঠিক সেই রকমই। তাই ভাই এখানে কাউকে বিশ্বাস করো না, কারোর কথা মনে প্রাণে বিশ্বাস করো না। কেউ বলছে মানেই যে সবটা সত্যি হবে এমনটা কিন্তু নয়। কারণ গামলা যেভাবে ঘোল খাইয়েছে, মিথ্যে দিনের পর দিন মিথ্যে মিথ্যে মিথ্যে, দুদিন তিন দিনের ভ্লগ একসঙ্গে দিয়ে এটা নয় ওটা, ওটা নয় সেটা, মানে প্রচুর প্রচুর। এখন তো সেরকম কিছুই মিথ্যেবাদী আর মানে মিথ্যে দেখায় না। তবে আজকের ভ্লগে অনেক কিছু মিথ্যে বলেছে, যাই হোক সেটা নিয়ে না অন্য ভ্লগে বলবো, এটা এমনিই বড় হয়ে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে তোমরা যে জানতে চাইছো যে গামলা কোথায় আছে, এরা কারা, কি ব্যাপার না ব্যাপার, তোমাদের কাছে গামলা যেটা বলবে সেটা সত্যি বলে মনে হয় তোমাদের? মানে গামলাকে তোমরা এখনও বিশ্বাস করো, তাই না? এত মিথ্যে বলার পরেও, এত কিছু বলার পরেও তোমরা গামলাকে বিশ্বাস করো যে ও তোমাদের কাছে এরপরে যে উত্তরটা দেবে যে সেটা হচ্ছে সত্যি। না, সবটাই মিথ্যে বলবে। এই যে ঠাকুমা দাদু, ঠাকুমা দাদু, আচ্ছা ও তো যখন প্রথম দিন গেল বললো আমরা একজন রিলেটিভের বাড়িতে যাব, তাহলে তো বলতে পারতো, যেমন সেই ভেঙে বলেছিল আমার পিসির জায়ের ছেলে, সে কত দূর সম্পর্ক বোঝাতে গিয়ে তাল গোতাল মানে বেতাল বানিয়ে ফেললো। তো এখানে তো মানে বলতো, এখানে বললো একটা রিলেটিভের বাড়িতে যাব, তারপরে তাদেরকে কি ডাকছে, আঙ্কেল ডাকছে, দাদু ডাকছে, ঠাম্মি ডাকছে। ভালো, আঙ্কেলের আন্টি নেই বুঝতে পারলাম, তাহলে বলতো আন্টিও আছে। তো আঙ্কেল, ঠাম্মি, দাদু তারা তিনজনেই মোটামুটি জব করে, তো সেই বাড়িতে ও বেড়াতে গেছে। মানে ও যেখানে যেখানে মানুষ জব করে ও সেখানে সেখানে বেড়াতে যায়, ঠিক আছে। এবার কতটা বেড়াতে গেছে না কি করতে গেছে, কি ব্যাপার, যেটা আমার মনে হয়েছে সেটা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো। তবে এটুকু বুঝে রাখো, গামলার ভিডিওই বলো বা যার ভিডিওই বলো, একটুখানি সিক্স সেন্স লাগাও, পুরো ভিডিওটা স্কিপ না করে, আমি নিজেই বলছি পুরো ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখো, না আমারটা বলছি না, মানে গামলারটা, পুরো ভিডিওটা দেখো, অন্তত ভিউজ টিউজ দাও, ওয়াচ টাইম দাও, খুব বেচারি হয়ে গেছে এখন। তো সেক্ষেত্রে ওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিসের জন্য গেছে, কি ব্যাপার, সবটা কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, যেটা আমার কাছে হয়েছে। যাই হোক, ওটা নিয়ে পরবর্তী ভিডিওতে বলবো। কিন্তু গামলার কাছে উত্তর জানতে চান মানে চাও মানে একেবারে মানে মিথ্যের উত্তর পাবে, তার চাইতে নিজেরা বিচার করে নাও, সেটাই দেখবে মিলে যাবে। খুব সূক্ষ্মভাবে বিচার করো, মিলে যাবে। তো গামলা যে কত বড় সত্যবাদী সেটা পরিষ্কার, এর আগেই প্রমাণিত হয়ে গেছে। তাই তার কাছ থেকে উত্তর চাওয়া মানে মিথ্যে উত্তর পাওয়া। আর এই যে ব্যাপারগুলো দুদিন ধরে রটছে, এটা কাউকে আমি বলবোও না বিশ্বাস করো না, কাউকে আমি বলবো হ্যাঁ গো বিশ্বাস করো, যা বলছে সব সত্যি, আর সেটাও বলবো না। কেননা প্রত্যেকে আমরা যারা ভিডিও দেখি বা ভিডিও করি প্রত্যেকে অ্যাডাল্ট, প্রত্যেকের নিজস্ব মতামত আছে, প্রত্যেকের বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ নিজের ওপরে নির্ভর করবে। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই তুলে ধরলাম। তোমাদের মতামতের জন্য কমেন্ট বক্স খোলা রাখলাম। অবশ্যই ভিডিওটা হাইপ করে দিও, লাইক করো, শেয়ার করো, এবং যারা প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি।